হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছে। তো চলো আজকে তোমাদের সাথে শেয়ার করবো আমি কালকে আমাদের রাতের ডিনারে কী কী ছিল সেটাই শেয়ার করবো। তো এখানে দেখো আমার মা এখানে আমাকে ওলকপি কেটে দিচ্ছে। ওলকপি আলু মটর মাছ দিয়ে ঝোল করেছিলাম, আর করেছিলাম বেগুন ভাজা, আর হয়েছিল টকশাক দিয়ে চিংড়ি মাছ। তো এখানে মা আমাকে সব সবজিগুলো বসে বটি দিয়ে কেটে দিচ্ছে। আমি কাটলে তো চাকু দিয়ে কাটতে, আর আমার মা চাকু দিয়ে কাটতে পারে না, তার জন্য এখানে বসে বটি দিয়ে কেটে দিচ্ছে। তো এখানে দেখো সব কিছু আমার মা আমাকে কেটে দিয়েছে। তো এখানে আমি দুটো কড়াইতে দুপাশে বসিয়ে দিয়েছি রান্না। তো একটা কড়াইতে এখানে আমি লবণ হলুদ মেখে বেগুন ভেজে নিচ্ছি, আর এক সাইডে আমি লবণ হলুদ মেখে এখানে মাছ ভেজে নিচ্ছি। তো মাছ ভাজা আর বেগুন ভাজা দুটোই আমার হয়ে গেছে, দুটোই আমি ভেজে নামিয়ে নিয়েছি। এখন তরকারি বানানোর জন্য আমি কড়াইতে সর্ষের তেল দিয়ে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। আর জিরেটা আমি একটু বেশি দিয়েছি, এই জিরেটা ভেজে আমি নামিয়ে রাখছি। তরকারি হয়ে যাওয়ার শেষে এই জিরেটাই আবার গুঁড়ো করে দেওয়া হবে তার জন্য। তো এখানে দেখো তেলের মধ্যে আমি আলু, ওলকপি, মটরশুঁটি কেটে রাখা সব কিছু দিয়ে দিয়েছি। এখন আমি এখানে দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, আর দিয়ে দেবো চিড়ে রাখা কাঁচা লঙ্কা। সব কিছু দিয়ে একসাথে নাড়িয়ে কিছু সময়ের জন্য প্লেট দিয়ে ঢেকে দেবো। আর এখানে দেখো টকশাক রান্না হবে, এটা হচ্ছে টকশাক। তোমরা এটা কে কে চেনো অবশ্যই আমাকে জানিও। তার এখানে দেখো টকশাক রান্না করার জন্য আমি কড়াইতে প্রথমেই শুকনো লঙ্কা, সর্ষে আর লবণ দিয়ে দিয়েছি। তারপর এখানে ছোটো ছোটো করে কেটে রাখা চিংড়ি মাছ দিয়ে ধুয়ে রাখা টকশাকটা দিয়ে দিয়েছি। তো এখানে দেখো প্লেট তুলে আমি সবজিটা ভালো করে নাড়িয়ে দিচ্ছি। আর এখানে একটা টমেটো কেটে দিয়ে দিয়েছি। টমেটোটা দিয়ে ভালো করে নাড়িয়ে এখানে আমি পরিমাণ মতো জল দিয়ে দিয়েছি। আর এদিকে টকশাকটাও আমি ঢেকে দিয়েছিলাম। তো দেখো টকশাকটাও হয়ে এসেছে, তো আমি ঢাকনাটা তুলে দিয়েছি। আর এখানে যে জিরেটা আমি ভেজে নামিয়ে রেখেছিলাম সেই জিরেটা এখন এটাতে করে আমি ভালো করে গুঁড়ো করে নেব। তো দেখো জিরেটা আমি একদম মিহি করে বেটে নিয়েছি। আর এদিকে তরকারির জলটা ফুটে গেছে, এখন আমি এখানে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো। ভেজে রাখা মাছগুলো দিয়ে আরও কিছু সময় ফুটিয়ে নেবো আমি। আর এখানে দেখো টকশাকটাও রান্না হয়েছে, টকশাকটা আমি নামিয়ে নিয়েছি। আর এখানে গুঁড়ো করে রাখা জিরেটা আমি দিয়ে দিচ্ছি। জিরেটা দিয়ে আমি তরকারিটা নামিয়ে নিয়েছি। এই যে দেখো তরকারি, ওলকপির তরকারি, বেগুন ভাজা, আর এখানে এই যে টক শাক, আর এই যে হচ্ছে শসা। তো এটা হচ্ছে আমাদের কাল রাতের ডিনার ছিল। তো সবাই মিলে রান্না বান্না করে টেবিলে খেতে বসে আছি। তো প্রথমেই আমি এখানে লবণ নিয়ে নিয়েছি। লবণ আর ভাজা লঙ্কা দিয়ে ভাত মেখে বেগুন দিয়ে আমি প্রথমেই ভাত খেয়ে নিচ্ছি। বেগুন ভাজা আমার খেতে অনেক ভালো লাগে, সেটা যে কোনো বেগুন হোক না কেন। আমাদের সাথে শেয়ার করলাম। তো চলো সবাই টাটা।